পৃথিবীর কেউ তারেক রহমান ফোন করলেও শুনবো না। কোনো দল যদি এই মুক্তিযুদ্ধের নামে যদি নাকি আবার ফের বিভাজনের চেষ্টা করে, তার বিরুদ্ধে কিন্তু সরাসরি দাঁড়াবো। তখন কিন্তু কিছু বলতে পারবেন না। এক পিনাকিদার একার গুতাই নিতে পারেন না, আমাদেরকে চাতায়েন না। এটা বলে রাখলাম ভাই, ভবিষ্যতে কিন্তু মার্ক করে রাখতেছি কিন্তু কে কে কি বলেন এগুলো কিন্তু মনে আছে। ওই যে মিছিলের কথা বললাম একটা, তুমি কি আমি কে বাঙালি, ওরা কিন্তু মনে রাখছি। এই যে জাতীয় সঙ্গীতের কথা মনে রাখছি, কিন্তু যখন যেখানে হাতে কোনো কিছু পাওয়া যাবো ছেড়ে দেবো। পৃথিবীর কেউ তারেক রহমান ফোন করলেও শুনবো না।
ডক্টর ইউনূস, সেনাপ্রধান, বিএনপি এরা এক হয়ে গেছে এবং জামাত, চরমোনাই, এনসিপি তারা আরেক পক্ষে। এখন ডক্টর ইউনূস ম্যানেজড, ডিজিএফআই খেলছে, that mean সেনাপ্রধানের তত্ত্বাবধানে ভারত কলকাঠি নাড়ছে, এগুলো সবকিছু প্রযোজনা করছে, আর বিএনপি তো এখানে আছে। জামাত ইসলামের কারণেই তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটা সত্য কথা। বরকতুল্লাহ বুলু বলেছেন তারেক রহমান যেন প্রধানমন্ত্রী হতে না পারেন সেজন্য জামাত ষ'ড়'যন্ত্র করছে।
যে এই ফজল সাহেব, কোন মোল্লা যদি আপনার মা আর বাবার বিয়ে না পড়াইতো তাহলে কি আপনার জন্মটা সঠিক হইতো? আপনি একজন মুসলমান মায়ের পেটে জন্ম নিছেন, কারণ ওই যে মোল্লা বিয়া পড়াইছিল হাদিস অনুযায়ী, ধর্ম অনুযায়ী, ইসলাম ধর্মকে কবুল কইরাই তো ওই বিয়াটা হইছিল। এটা কে পড়াইছিল? একজন হুজুর, তাই না? আর ওই হুজুরদের যদি সন্তান মা বোনরা পেটে না নেয় তাহলে আগামী প্রজন্ম কি আসবে ভাই, তাই না? তাহলে আগামী প্রজন্ম কি হবে? বিরাট বড় প্রশ্ন না? যার জন্য কথা বলতে হুঁশ রাখতে হয়। হ্যাঁ, ওনার কথার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নাই ভাই, গভীরতা নাই, বিশ্বাস করেন গভীরতা নাই। আমি তো মনে করি, হ্যাঁ আপনারা আমার সাথে একমত হবেন না, আমি মনে করি উনি ছেলে মানুষ, একেবারেই ছেলে মানুষ।
নির্বাচন যেন না হয় কিংবা নির্বাচন ফেব্রুয়ারিতে না হোক, নির্বাচন যেন ফেব্রুয়ারিতে না করতে পারে সরকার, তার জন্য তো নানা রকমের চেষ্টা আমরা দেখছি। বিশেষ করে দ্বিমত পোষণ করছে জামাত, এনসিপি, তারা বিশেষ করে তারা এনসিপি যদিও এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, তবে আগামী মাসেই তারা নিবন্ধন পেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, নতুন একটা নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের নির্বাচন নিয়ে, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি নিয়ে আজকের যে ভিডিওর অংশগুলো দেখেছেন সেই ভিডিওর বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওর অংশগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওগুলো কতটুকু গুরুত্বপূর্ণ হতে পারে এবং কি পরিমাণ তথ্যবহুল আলোচনা রয়েছে। দর্শক, এজন্য ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল। তবে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি।
ডক্টর ইউনূস, সেনাপ্রধান, বিএনপি এরা এক হয়ে গেছে এবং জামাত, চরমোনাই, এনসিপি তারা আরেক পক্ষে। এখন ডক্টর ইউনূস ম্যানেজড, ডিজিএফআই খেলছে, that mean সেনাপ্রধানের তত্ত্বাবধানে ভারত কলকাঠি নাড়ছে, এগুলো সবকিছু প্রযোজনা করছে, আর বিএনপি তো এখানে আছে। যদিও বিএনপির স্বপ্ন ভঙ্গ হবে, 111 টাইপের বা সেনাবাহিনী at the end of the day বিএনপিকে চূড়ান্ত অ্যাডভান্টেজ দিবে বলে মনে হচ্ছে না, বোকা বানাবে, আশ্বাস দিবে কিন্তু চূড়ান্ত অ্যাডভান্টেজ দিবে না।
তারেক রহমানও এই বিষয়ে ভয় আছে, সেনাবাহিনীর নাম শুনলেই তারেক রহমান লাফ দিয়ে ওঠেন। তো এই পরিস্থিতিতে, যেই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি দেশ এক প্রকার সেনাবাহিনীর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হচ্ছে, যেমন একটা পারসেপশন তৈরি করা হচ্ছে সেনাবাহিনী ছাড়া চুলও কাটানো যায় না, আপনি নিরাপদে বসে চুল কাটাবেন তাতেও সেনাবাহিনী লাগবে। যেটা আমরা দেখতে পাচ্ছি যে ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি কাটামাটি কিচ্ছু নাই। এই পরিস্থিতিতে এটা একটা পরোক্ষ 1/11 ঘটার ইঙ্গিত। এই ডাকসু এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো অজানা কর্তৃপক্ষের বা অজানা গোষ্ঠীর অজানা কোনো অ্যাক্টরের ওহির ফলে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। এটা বিরোধিতা করলেও আবার ঝামেলা আছে, তাহলে নির্বাচন হবে কি হবে না এটা নিয়েও শঙ্কা। আবার এই সেনাবাহিনী বা সেনাপ্রধান যে 18 মাসের নির্বাচনের ডেডলাইন দিয়েছে, প্রায় কাছাকাছি ওই সময়ের মধ্যেই নির্বাচন হচ্ছে এবং সবকিছু সাজানো হচ্ছে। জামাতকে বিরোধী দল হতে দেওয়া হবে না এই পরিকল্পনা করা হচ্ছে, জাতীয় পার্টিকে টান দিয়ে ওঠানোর চেষ্টা চলছে। বিশেষ করে প্রথমে তো ওয়াকারের প্ল্যান ছিল সরাসরি, এটা তো স্পষ্ট নেত্র নিউজের রিপোর্টে এসেছিল যে রিফাইন্ড আওয়ামী লীগকে এনে নির্বাচন করাতে, কিন্তু যেহেতু আওয়ামী লীগই একদম নিষিদ্ধ, তাহলে রিফাইন্ড তো সেটাও নিষিদ্ধ। তাহলে এখন কি করা যায়, রিফাইন্ড জাতীয় পার্টিকে আনতে হবে। তা রিফাইন্ড জাতীয় পার্টি অলরেডি গঠিত হয়ে গেছে এবং তারেক রহমানও রাজি হয়ে গেছেন যে এই রিফাইন্ড জাতীয় পার্টি এদেরকে বিরোধী দল বানাতে হবে। তো এইভাবে ডক্টর ইউনূস, বিএনপি এবং সেনাপ্রধান খেলা চলছে। তার বিপরীতে জনগণের পক্ষ হয়ে এই যে পাতানো খেলা ইউনূস, বিএনপি, সেনাপ্রধান, ডিজিএফআই ভারতের, এর বিরুদ্ধে চরমোনাই পীরের ঘোষণা, জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, সৈয়দ রেজাউল করিম। এটা শুধু চরমোনাই পীর নয়, জামাত ইসলামী, এনসিপি তাদের ঘোষণা এটাই। জামাত প্রতিনিয়ত এই কথাই বলছে, জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। অতএব দর্শক, এটি হচ্ছে রাজনীতির সব সমস্যার সমাধান। দেশে যে পাতানো নির্বাচনের খেলা চলছে, আয়োজন চলছে, এই সব কিছু থেকে জাতিকে রক্ষা করার থিওরি এই পীর সাহেব চরমোনাই যেটা দিয়েছেন, আমি বারবার বলি, পিআর সিস্টেম 2003 সাল থেকেই জামাত পিআর সিস্টেমের পক্ষে ছোটখাটো ক্যাম্পেইন করছে, কিন্তু পলিটিক্যালি পিআর সিস্টেম কখনো জামাত সামনে আনতে পারেনি, কারণ বিএনপির সাথে জোটে ছিল জামাত। পলিটিক্যালি পিআর সিস্টেম সামনে এনেছে চরমোনাই, এই জন্য মূল ক্রেডিট চরমোনাই। সে আওয়ামী লীগ আমল থেকেই তার পিআর পিআর বলে আসে, যখন মানুষ এগুলো মাথায় ঢুকাতো না, দূর পিআর আবার কি, আমরাই বিরোধিতা, দূর কোনো কাজকর্ম নাই, একটা নিয়ে আসছে পিআর। এমনকি আমি একটা ঘটনা একবার বলেছি, আবারও বলি, 5 আগস্টের পর, সম্ভবত 18ই আগস্ট, 17ই আগস্ট অথবা 18ই আগস্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটা জায়গায় আমরা কিছু লোক একটা মিটিংয়ে বসেছিলাম। সেখানে উপদেষ্টা মাহফুজ ছিল, আজকে যারা গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা, এনসিপির বড় বড় নেতা অনেকেই ছিল, তারা সবাই আমাদের সমপর্যায়ের সমবয়সী বা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা একসাথে করেছি। শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বেশ কয়েকজন সভাপতি ছিল সেখানে, ইসলামী ছাত্র আন্দোলন চরমোনাইয়ের সাবেক সভাপতি ছিল। সেখানে আমরা নানান বিষয় আলাপ আলোচনা করেছি, কিন্তু আমি দেখলাম যে সেইখানে অপ্রাসঙ্গিকভাবে পিআর এর কথা উত্থাপন করলে চরমোনাই ছাত্র সংগঠনের নেতা, কেন্দ্রীয় সভাপতি সাবেক, তখন অনেকে বিরক্ত হয়ে যায়, ভাই আপনি কিসের মধ্যে কি আনেন? কিন্তু বাস্তবতাটা কি দেখেন, সেই পিআরই এখন জাতির মুক্তির একমাত্র হাতিয়ার হয়ে উঠেছে এবং চারদিকে জনগণের কণ্ঠে সেই পিআর এর কথা। এখানে চরমোনাই দূরদর্শীরা প্রমাণিত যে পিআর লাগবে। তো ওরা বুঝেছিল আগেই আসলে পিআর ছাড়া বাংলাদেশের এই যে দুর্বৃত্তায়নের রাজনীতি, নির্বাচনে যে পেশি শক্তি কালো শক্তি, এটা সমাধান সম্ভব নয়।
চরমোনাইর এই দূরদর্শিতার প্রতি আমি স্যালুট জানাই, শ্রদ্ধার সাথে এই ঘটনাগুলো স্মরণ করছি যে চরম মুহূর্তে যখন পিয়ারের কথা বললে মানুষ হাসতো, তখন তার পিয়ারের কথা বলতো, মানে তারা আসলে দূরদর্শী এবং পিয়ার পদ্ধতি সবার জন্য মঙ্গলজনক বলে মন্তব্য করেছেন পীর সাহেব চরমোনাই। দেশে যে পদ্ধতিতে নির্বাচন হয়ে আসছে তার মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি হয় মন্তব্য করে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রাইট দর্শক, এটা তো আমরা দেখছি প্রচলিত পদ্ধতির নির্বাচন 54 বছরে বাংলাদেশে কি উপহার দিয়েছে? কোনো সমাধান উপহার দিয়েছে? লাশের পর লাশ উপহার দিয়েছে। তিনি বলেন আগামী জাতীয় নির্বাচন পিয়ার পদ্ধতিতেই হতে হবে।
এই যে লতিফ সাহেব, আব্দুল লতিফ সিদ্দিকী, হ্যাঁ উনি বোধহয় বাঘা সিদ্দিকী, কাদের সিদ্দিকীর ভাই, বড় ভাই না ছোট ভাই, মনে হয় ছোট ভাই। যাই হোক, উনি কিন্তু একটা টাইমে মন্ত্রী ছিলেন। কেন সুখে থাকতে ভূতে কিলাই কথাটা বললাম, ওই মন্ত্রী থাকাকালীন উনি হঠাৎ কইরা মিডিয়ার সামনে বলল, হজ একটা, মানে হজ, আমাদের যে হজ, এই হজ একটা ব্যবসা বাণিজ্য, মক্কা শরীফে ওইখানে বাণিজ্য হয়, হজ নামে বাণিজ্য চলতেছে, এই কথাটা বলছে। মানে এই জাতীয় একটা কথা বইলা ভাইরাল হয়ে গেল। সরকার পইরা গেল চাপের উপর, সরকার চাপে পইরা গেল। ইসলামিক মাইন্ডে যারা ছিল সরকারের সাথে তারাও লজ্জিত হইল, এবং যারা সরকারের বাইরে ছিল তারাও প্রতিবাদ করলো, এবং ওনার চাকরিটা চলে গেল। <laughs> চাকরি চলে যাওয়ার পর ঘড়ির অনেক টাইম পার হয়ে গেছে, সময় বদলায়, মানুষ বদলায়, উনি বদলায় নাই। আমি যে একটা কথা বলি না, মানুষ তার স্বভাব থেকে বের হয়ে আসতে পারে না, যত চেষ্টা করুক না কেন তার স্বভাব থেকে সে বের হয়ে আসতে পারবে না। হ্যাঁ পারবে কখন? যখন আপনি তার পরিবেশ চেঞ্জ করে দিবেন, টোটাল পরিবেশ চেঞ্জ করে দেন, স্বভাব চেঞ্জ হইতে বাধ্য। কিন্তু ওই একই পরিবেশে থাইকা স্বভাব চেঞ্জ না, একদমই না। দেখেন এই যে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষেও কিন্তু এই লতিফ সাহেব কথা বলছে, কিন্তু ভিতরে ভিতরে যা করতেছিল তার ফলাফল আজকে পাইলো, কিন্তু সসম্মানে ওনাকে অপমান করলো, কোনো জুতার মালা দেয় নাই, কোনো রকম গায়ে হাত তোলে নাই, চেয়ারের মধ্যে বসায়া চারিদিকে দাঁড়ায়া যা স্লোগান দেওয়ার দিতেছিল, মীর জাফর বেঈমান, এবং আরো নতুন ধরনের অনেক স্লোগান আছে না, নতুন স্টাইলের, ওই যে গালাগালি থাকে না, ওই গালাগালি। দেখেন এই গালাগালি নিয়ে অনেক কথা হচ্ছে, কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, আপনার জীবনে যত মারামারি দেখছেন, এই মারামারির আগে কি হয়? গালাগালি, গালাগালির পরেই মারামারি। কারণ গালাগালিটা শরীরের উত্তেজনা আনে, জিদটা বাড়ায়, ক্রোধটা বাড়ায়, তারপরে গায়ে হাত তোলে, তাই না? কিন্তু গায়ে হাত না তুইলা আপনি ছোট্ট একটা শব্দ দিয়া যদি ঘায়েল করতে চান, মানে আপনি যে মিসাইলটা মারলেন, অ্যান্টি মিসাইল দিয়া যদি আপনি ঘায়েল করতে চান, তাহলে ওই যে গত সরকারের প্রধান বলছিল রাজাকারের নাতি পুতি, ওইটা ছিল মিসাইল, আর অ্যান্টি মিসাইল কি ছিল? তুমি কে আমি কে রাজাকার রাজাকার। মানে ওই যে উনি যে কথাটা বললো, মিসাইলটা মারলো, ওইটাকে কিন্তু ঘায়েল করে দিল। এখন দেখেন এটার প্রতিবাদ করতে যায় যদি তৎকালীন, মানে ওই টাইমে এই জওয়ানরা একটা স্মারকলিপি লিখতো, কেন আমাদেরকে রাজাকারের নাতিপুতি বলছেন, এবং এটা গণভবনের দিকে আগাইয়া যাইতো, উনার বাড়ির দিকে, ওইখানে আবার পুলিশ বাধা দিত, তারপরে লাঠি পিটা, রাবার বুলেটের নামে অরিজিনাল বুলেট, অনেক কাহিনী হইতো, তাই না?
তার মানে কি দেখছেন, ছোট্ট একটা কথা দিয়া জবাব দিয়া দিছে, টাইম লাগে নাই। টাইম গেলে তো ক্রোধ কইমা যায়, রাগ কইমা যায়। সঙ্গে সঙ্গে যেটা জবাব দিছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারপর থেকে এই দেশে অনেক রকম স্লোগান আসছে। এই স্লোগানগুলোর মধ্যে অবশ্যই গালি আছে, এটা সুশীলরা হজম করতে পারছে না। আমারও খারাপ লাগে, কারণ একটা মেয়ে যখন বলে সেগুন বাগিচার কাউয়া, মেয়ের মুখে শুনতে কেমন লাগে না? আমারও খারাপ লাগে, ভালো লাগে না। তারপরও কিছু করার নাই ভাই। কারণ কি জানেন, আপনারা যখন আমি বুঝাইতে না পারুম, আমি তো আপনাকে বুঝায় কুলাইতাছি না, আপনি তো কোনো মতেই বুঝতেছেন না, আপনি তো একতরফা বোমা মাইরাই যাইতাছেন, কি কি কথা বলতেছেন। তবে ওই একটা কথার উত্তর আমার খুব ভালো লাগছে, মাদ্রাসার একটা ছেলে এই উত্তরটা দিছে। এই যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে উনি যে বলছিল কোনো মা বোন যেন মোল্লা মুসল্লির সন্তান পেটে না নেয়, এই কথাটা বলছিল। ওই কথার উত্তর একটা মাদ্রাসার ছেলে দিছে ভাই, দারুণ দারুণ ভাই দারুণ। উত্তরটা কি শুনবেন? যে এই ফজলুর সাহেব, কোন মোল্লা যদি আপনার মা আর বাবার বিয়ে না পড়াইতো তাহলে কি আপনার জন্মটা সঠিক হইতো? আপনি একজন মুসলমান মায়ের পেটে জন্ম নিছেন, কারণ ওই যে মোল্লা বিয়া পড়াইছিল হাদিস অনুযায়ী, ধর্ম অনুযায়ী, ইসলাম ধর্মকে কবুল কইরাই তো ওই বিয়াটা হইছিল। এটা কে পড়াইছিল? একজন হুজুর, তাই না? আর ওই হুজুরদের যদি সন্তান মা বোনরা পেটে না নেয় তাহলে আগামী প্রজন্ম কি আসবে ভাই, তাই না? তাহলে আগামী প্রজন্ম কি হবে? বিরাট বড় প্রশ্ন না? যার জন্য কথা বলতে হুঁশ রাখতে হয়। হ্যাঁ, ওনার কথার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নাই ভাই, গভীরতা নাই, বিশ্বাস করেন গভীরতা নাই। আমি তো মনে করি, হ্যাঁ আপনারা আমার সাথে একমত হবেন না, আমি মনে করি উনি ছেলে মানুষ, একেবারেই ছেলে মানুষ। ওনাকে কেউ কি বলছে যে ভাই ৭১কে আমরা মানি না? কিন্তু উনি কিন্তু এমন একটা প্রশ্ন দাঁড় করাইতে চায়, ৭১ ভার্সেস ২৪, একটা যুদ্ধ বাধায় দিতে চাইতেছে। এটার জন্যই নাকি উনি যুদ্ধ করতেছে। এবং উনি যেসব কথা বলতেছে এসব কথার অর্থটা কি উনি নিজে জানে কিনা আমি জানি না। দেখেন ওনাদের সবচেয়ে বড় স্লোগানটা কি, তারেক জিয়া জানেন নাকি জুলাই গণ অভ্যুত্থানের নেতা আপনি, এটা না? আর ওই জুলাই গণ অভ্যুত্থানকে ফজলুর রহমান সাহেব বলতেছে কালো হাতের ছায়া এখানে থাবা মারছে। হ্যাঁ, এবং কারা এরা? জামাত আর শিবির। আর এদিকে কিন্তু ওনার দল দাবি করতেছে এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে তারেক রহমান আছে। দেখেন দুই রকম কথা হয়ে গেল না, দুই মুখা সাপের মতো। কোন দিকে সামলাইবেন বলেন? দুই দিক থেকে যদি আপনি ছোবল মারেন, এদিকে সামলাইবেন না এদিকে সামলাইবেন, কোন দিকে যাবেন? তার মানে কি কথা বলতে হুঁশ রাখতে হবে ভাই, জ্ঞান বুদ্ধি রাখতে হবে। এই যে ফকিন্নির পোলা কিভাবে ক্যাশ করলো দেখেন, ফকিন্নির পোলা। হ্যাঁ, আমার এক দেশি ভাই আজকে ফোন দিছে, ফোন দিয়া কি করে জানেন? হন্যির হোলা আগুনের গোলা। আমি কি এটা আবার তেমনি বানাইলেন? কহ, আমাদের দেশে এখন হোলা কয়, হন্যির হোলা আগুনের গোলা। এটা হাসনাত আব্দুল্লাহকে বলে। হাসনাত আব্দুল্লাহ গ্রামগঞ্জে হেভি পপুলার ভাই, হ্যাঁ বাঘের বাচ্চা, উনাকে সবাই এখন ফলো করতেছে। সবাই মুখে একটাই কথা, ২৪ থেকে উঠে আসা অনেক নেতার মধ্যে একজন সেরা নেতা হাসনাত আব্দুল্লাহ। দেখেন এক হাসনাত আব্দুল্লাহর সাথেই বড় বড় টিমরা এখন খেলতেছে মাঠে, কিন্তু অন্যরা নাই, অন্যরা চলে গেছে চীনে। হাই হাই, ওইখানে কিন্তু হাঁসের মাংস খাবে, চাইনিজ হাঁস ভাই, চর্বিওয়ালা চর্বিওয়ালা হাঁস খাইতেছে।
আমাদের দেশের মানুষ দেখেন কেমন মানুষ, টক শোতে 7 থেকে 10টা দিন ওই যে ওয়েস্টার্ন আর ওই যে কোথায় জানি নীলা মার্কেট, ওইখানে হাঁসের মাংস খাইতে গেছে। এইটা নিয়েই চলছে টক শো সবগুলা চ্যানেলে, সবাই একই কথা, এই হইনির হোলা কেমনে হাঁসের মাংস খায়, কেমনে ওয়েস্টার্নে যায়, ওই একই গল্প। এই যে ফকিন্নির ছেলে বলছে, এটা কেন বলছে? কারণ জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে জানেন আমাদের দেশের কিছু টকশো এবং বড় বড় কিছু সাংবাদিক এবং কিছু মানুষের দেখবেন এমনি রাখছে, এমনি সাজানো দাড়ি, মোষ মাঝখান দিয়া, ঠোঁটের মাঝখান দিয়া ভাই অপমান করতেই থাকে, ছোট করতেই থাকে। আর এগুলা দেখে রুমিন ফারহানা মনে করছে সবাই তো তারে বলতেছে, ওদের তো কোনো রিয়াকশন নাই। আমিও বলি, উনিও একটু বইলা দিছে, কিন্তু বইলা আবার সরি বলছে। সাদা শাড়ি পইরা আইসা এই সরিটা বলছে। সাদা শাড়ি মানে শান্তির প্রতীক। দেখেন সব কিছু খেয়াল রাখে, মাইনা নেন। হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ তো মাইনাই নিছে, বলছে রুমিন ফারহানা আপার প্রতি কেউ যেন বাজে মন্তব্য না করে।
দর্শক, বলছিলাম নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরবর্তী সময়ে এটার পক্ষে বিপক্ষে অবস্থান রয়েছে। বিএনপি পক্ষে অবস্থান নিয়েছে, বিএনপি জানিয়ে দিয়েছে, সাধুবাদ জানাচ্ছে, বিএনপি প্রশংসা করছে নির্বাচন কমিশনের এবং সরকারের। তারা এখন পর্যন্ত আশ্বস্ত এবং আশায় বুক বাঁধছে যে ফেব্রুয়ারিতে ঠিকঠাকভাবে নির্বাচন হবে। কিন্তু নির্বাচন যেন না হয় কিংবা নির্বাচন ফেব্রুয়ারিতে না হোক, নির্বাচন যেন ফেব্রুয়ারিতে না করতে পারে সরকার, তার জন্য তো নানা রকমের চেষ্টা আমরা দেখছি। বিশেষ করে দ্বিমত পোষণ করছে জামাত, এনসিপি, তারা, বিশেষ করে তারা। এনসিপি যদিও এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, তবে আগামী মাসেই তারা নিবন্ধন পেয়ে যাচ্ছে। তারপরে তো আর কেউ সমালোচনা করে বলতে পারবে না যে অনিবন্ধিত দল। এবং সরকারের ঘোষণা মতে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল এনসিপি। সরকার এবং বিভিন্ন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা অর্থাৎ উপদেষ্টারা এবং প্রেস সেক্রেটারিরা বলেই দিয়েছেন যে মানে তিনটা শক্তি বাংলাদেশে, একটা বিএনপি, তারপরে জামাত, তারপরে হচ্ছে এনসিপি। কখনো কখনো সুযোগ পেলে সরকার হয়তো এটাও বলবে যে বিএনপি তারপরে এনসিপি। কিছুদিন পরে হয়তো নাম্বার ওয়ানে চলে আসবে এনসিপি। এবং আমরাও প্রত্যাশা করি, দোয়া করি যে এনসিপি যে স্বপ্ন নিয়ে যাত্রা করেছে সেই স্বপ্ন বাস্তবায়ন করে তারা বাংলাদেশের এক নম্বর দল হয়ে যাক এবং আগামী নির্বাচনেই সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় চলে যাক। সেই প্রত্যাশা পূরণ হবে কিনা সেটা সময়ই হয়তো বলে দেবে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম কি বললেন? মির্জা ফখরুল ইসলাম মজার একটা কথা বলেছেন, যেটা নিয়ে আরটিভি শিরোনাম করেছে। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যারা নির্বাচনে বাধা দেবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। অর্থাৎ মির্জা ফখরুলের কথার অংশ দুটা, বাধা দেয়া এবং নিশ্চিহ্ন হয়ে যাওয়া। প্রশ্ন সঙ্গত কারণেই আসে, নির্বাচনে বাধা দিচ্ছে কারা? বিএনপির ভাষ্যমতে সেই বাধাটা দেওয়ার চেষ্টা করছে জামাত এবং এনসিপি। এখন এই যে নিশ্চিহ্ন হওয়া, তার মানে হচ্ছে বাধা দিলে নিশ্চিহ্ন হয়ে যাবে। নিশ্চিহ্ন কারা করবে? বিএনপি তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে, নাকি খুবই গণতান্ত্রিক ওয়েতে জনগণ তাদের মতামত দিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করে দেবে? সবসময় জনগণের মতামতের কথাই দলগুলো বলে থাকে, মুখে বলে থাকে যে দলগুলো জনগণের মতামতই প্রাধান্য পাবে। এর আগে আওয়ামী লীগের নিষিদ্ধ করা প্রসঙ্গে বিএনপি বহুভাবে বিএনপির নেতারা বলার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, রাজনীতি করবে কি করবে না, সেই সিদ্ধান্ত নেবে জনগণ। জনগণ তাদের ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করলে তারা এমনিই নিষিদ্ধ হয়ে যাবে, এমনি নিশ্চিহ্ন হয়ে যাবে। তারপরে যখন দেখলাম যে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিল, ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিল, তখন বিএনপি সেটাকে সাধুবাদ জানালো। বিএনপি নিষিদ্ধ করার মিছিলে যায়নি, কিন্তু নিষিদ্ধ হওয়ার পরে সেটাকে সাধুবাদ জানালো। তখন আবার তাদের ওই মতামতটা থাকলো না যে নিষিদ্ধ করার মালিক হচ্ছে জনগণ। সুতরাং রাজনীতিতে যে ভাষা পরিবর্তন হয়, অবস্থান পরিবর্তন হয়, সেটা বাংলাদেশের রাজনীতি না, পৃথিবীর রাজনীতিতেই একটা ঐতিহাসিক ব্যাপার। এখন এই যে নির্বাচনের রোডম্যাপ, এই নির্বাচনের রোডম্যাপ নিয়ে জামাত কি বলছে? জামাত বলছে যে এই মানে রোডম্যাপ বাস্তবসম্মত নয়, গ্রহণযোগ্য নয়। আবার এনসিপি যেটা বলছে সেটা হচ্ছে যে সংস্কার এবং বিচারের আগে, জুলাই সনদ বাস্তবায়নের আগে রোডম্যাপ ঘোষণা, এটা সরকারের একটা দুরভিসন্ধিমূলক কাজ। সরকারের কোনো দুরভিসন্ধি রয়েছে এটা তারা বলার চেষ্টা করছে। এখন সরকারের সব থেকে কাছের মানুষ তো তারা, এনসিপি। সরকারের কি দুরভিসন্ধি থাকতে পারে সেটাও তো জানার কথা এনসিপির। সেটা না জেনে না বুঝেই কি তারা বলছে যে সরকারের দুরভিসন্ধি রয়েছে? এই ব্যাপারটাতেই হয়তো মানে নতুন কোনো সংকট তৈরি হবে। এখন অন্যান্য পার্টির মধ্যে যারা রয়েছে, বিশেষ করে মনে হচ্ছিল যে এবি পার্টি এটা বিরোধিতা করবে, কিন্তু এবি পার্টি আবার এটাতে খুশি হয়েছে। নির্বাচনের রোডম্যাপ দেওয়াতে এবি পার্টি খুশি হয়েছে। কিন্তু আমরা জানি যে এবি পার্টি জামাত এবং এনসিপির সুরেই কথা বলে আসছে এতদিন। হঠাৎ করে রোডম্যাপে খুশি হলো, রোডম্যাপকে স্বাগত জানালো কেন, সেটাও একটা বড় বিষয়। এই রোডম্যাপকে কেন্দ্র করে নির্বাচনের মানে রাজনৈতিক পরিবেশ যে সংঘাতের দিকে যাচ্ছে, সেটা মির্জা ফখরুলের এই কথাই স্পষ্ট হয়েছে। তিনি যেটা গণমাধ্যম যেটা বলছে যে যারা নির্বাচন বয়কট কিংবা বাধা দেওয়ার চেষ্টা করবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। তিনি বলেছেন যে ত্রয়োদশ নির্বাচনের রোডম্যাপকে স্বাগত জানিয়ে তিনি কথা বলেছেন। বলেছেন দেশের সমস্যা সমাধানে নির্বাচন ছাড়া কোনো উপায় নেই, যারা নির্বাচন বয়কট কিংবা বাধা দেওয়ার চেষ্টা করবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। গত মে মাসে লন্ডনে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকের পর নির্বাচনের সময়সীমা নিয়ে একটা ধারণা উঠে আসে। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণ প্রফেসর ইউনূসের, তারপরে নির্বাচন ফেব্রুয়ারিতে আয়োজনের ব্যাপারটা এখন পাকাপোক্ত হতে চলেছে। এটা নির্বাচন কমিশনের রোডম্যাপ দেখেই বোঝা যাচ্ছে। রোডম্যাপ নিয়ে জামাত তীব্র অসন্তোষ প্রকাশ করেছে। তারা বলেছে যে নতুন করে আবার রোডম্যাপ ঘোষণা করতে হবে, পিআর পদ্ধতি অবলম্বন করে রোডম্যাপ ঘোষণা করতে হবে, এমনটা বলেছে। নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে নির্বাচন ছাড়া তাদের কোনো বিকল্প কোনো চিন্তা নেই এবং এই সংবিধানের অধীনে যেহেতু নির্বাচন, সেহেতু পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো অপশন নেই। তার মানে কি দ্বন্দ্ব এবং সংঘাত আসন্ন, এবং দ্বন্দ্ব এবং সংঘাত যদি শুরু হয় তাহলে মির্জা ফখরুলের এই কথাটা কি বাস্তবায়িত হতে চলেছে যে তারা বাধা দেবে, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে রাজনীতি থেকে? নিশ্চিহ্ন হওয়ার ক্রাইটেরিয়াটা কি, উপায়টা কি, কোন ওয়েতে নিশ্চিহ্ন হয়ে যাবে, সেটা হয়তো দেখতে পাবো আমরা বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে, যেটা আগামীতে হতে চলেছে।
জামাত ইসলামের কারণেই তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন না, এটা সত্য কথা। বরকতুল্লাহ বুলু বলেছেন তারেক রহমান যেন প্রধানমন্ত্রী হতে না পারেন সেজন্য জামাত ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্র না, এই শব্দটা বাদ দিলে বুলুর কথা ঠিক। তার আগে বুলুর কথা বলিনি যে বরকতুল্লাহ বুলু এই যে ফজু পাগলা, এই পাগলার ট্যাগ খেয়ে রাজনীতি থেকে বিদায় নিয়েছে, ওরকম বুলু পাগলা নামের আরেকজন জাতির সামনে পরিচিত হতে পারে। এই যে কথাবার্তা বলছে ওই বুলু পাগলার মতোই আরেক পাগলা। তারেক রহমানের নাম নিতে হলে উজু করা লাগবে। ওমর রাদিয়াল্লাহু আনহুর পর মুসলিম বিশ্বের সবচাইতে সৎ শাসক ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহুর চাইতেও বেশি জিয়াউর রহমান, এটা বলে এই বুলু। খালেদা জিয়াকে নোবেল পুরস্কার দিতে হবে, আরো কত উদ্ভট কথা। এর মানে মানুষ কিছুদিন পর এই বরকতুল্লাহ বুলুকে বলবে বুলু পাগলা। এই বরকতুল্লাহ বুলু বলছেন তারেক রহমান যেন প্রধানমন্ত্রী হতে না পারেন সেজন্য জামাত ষড়যন্ত্র করছে। তো ষড়যন্ত্র শব্দটা বাদ দিলে ঘটনা সত্য, জামাতের হাতে আসল ক্ষমতা। দলিল, আরে তারেক রহমান কি খালেদা জিয়ার চাইতে বড় কিছু হয়েছে? খালেদা জিয়া জামাতের অনুকম্পা ছাড়া জীবনে প্রধানমন্ত্রী হতে পারেন নাই, আর তারা এসেছে তারেক রহমান। খালেদা জিয়ার একটা পশমের সমান যোগ্যতা হয়েছে এখন পর্যন্ত তারেক রহমানের। খালেদা জিয়ার যে গ্রহণযোগ্যতা, তার যে মেধা, তার যে দূরদর্শিতা, তার যে নিষ্ঠা, তার যে সততা, এ ধারে কাছে তারেক রহমান আর 100 বছরও যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তারেক রহমানকে যদি স্পেশালি 100 বছর হায়াত দেয় তারপরও পারবে না, খালেদা জিয়া ব্যতিক্রম। তো দর্শক, খালেদা জিয়া তারেক জামাতের সমর্থন ছাড়া কবে প্রধানমন্ত্রী হয়েছেন বৈধভাবে একটু বলেন না? 91 সালে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন কিভাবে? জামাতের যে 18টা সিট ওইটা না দিলে প্রধানমন্ত্রী হতো শেখ হাসিনা। তাহলে খালেদা জিয়া জীবনের প্রথম প্রধানমন্ত্রী হয়েছেন জামাতের সরাসরি অনুকম্পায়, জামাত বানিয়েছে। 2001 সালে প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়া কিভাবে? জামাতের সাথে জোটের ফলে, নইলে আওয়ামী লীগ জিতে যেত। কারণ এক সালে আওয়ামী লীগ বিএনপির ভোটের ব্যবধান ছিল 1.5%, 42-43, আওয়ামী লীগ 42, বিএনপি 43। 1% ভোটের ব্যবধান নিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে কোন মেকানিজমে? বিএনপি জামাতের সাথে জোটের কারণে। ভোটের পার্থক্য 2001 সালে বিএনপির সাথে আওয়ামী লীগের 1%, কিন্তু সিটের পার্থক্য শত শত জামাতের কারণে। অতএব খালেদা জিয়া দুইবার প্রধানমন্ত্রী হয়েছেন বৈধভাবে, আর 96টা ওটা তো দুধ ভাত, ওটা কিছু না। এই দুইবারই হয়েছেন জামাত ইসলামীর প্রত্যক্ষ সমর্থনে, পরোক্ষ না, প্রত্যক্ষ সমর্থনে, প্রত্যক্ষ তৎপরতায়। তা খালেদা জিয়া যদি জামাতের সমর্থন ছাড়া বা জামাত পিছু হতে খালেদা জিয়া হতে পারতেন না, শেখ হাসিনা হতে পারতেন। খালেদা জিয়া যদি জামাতের সমর্থন ছাড়া কোনোদিন প্রধানমন্ত্রী হতে না পারেন বা পারেন নাই, তাহলে তারেক রহমান পারবেন, এটা আপনি চিন্তা করছেন কোন অ্যাঙ্গেল থেকে? কারণ তারেক রহমান তো খালেদা জিয়ার ধারে কাছেও যেতে পারেনি। তো এইটাই কথা যে যদি জামাতের সাথে বিএনপির জোট থাকতো তাহলে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারতো, আর যেহেতু জোট নাই হতে পারবে না। বিএনপির ভাগ্য খারাপ, বিএনপি আকাম করতে যেয়ে ধরা পড়ে, আর আওয়ামী লীগ আকাম সাকসেসফুলি করে আসতে পারে, অনেক বছর পর ধরা পড়ে, that's different. আবার জামাতের সহায়তা ছাড়া বিএনপি কোনোদিন ক্ষমতা আসতে পারে না, এককভাবে কখনো ক্ষমতা আসতে পারেনি, পারবেও না। জামাত ছাড়া অন্য কোন মিত্র, বিএনপির সাথে অন্য কারোর সাথে মিত্রতাই টিকবে না। আর যে মিত্রতা তো দুধভাত মিত্র ভাই, 12 দলীয় জোটটা ওটা কি সারা বাংলাদেশে 2 লাখ ভোট আছে নাই, এটা দিয়ে কি করবে? আর জামাতের বর্তমানে কোটি কোটি ভোট আছে। তো এই জায়গায় জামাতের সমর্থনেই তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার একমাত্র রাস্তা। জামাতের কারণে জামাত যেহেতু এবার সমর্থন করছে না, হতে পারবে না। এই যে বুলু বলছেন তারেক রহমান যেন প্রধানমন্ত্রী হতে না পারে সেজন্য জামাত ষড়যন্ত্র করবে, তাহলে কি করবে জামাত ভাই? জামাত এখন মিছিল করবে তারেক রহমানকে প্রধানমন্ত্রী চাই, জামাত মিছিল করে স্লোগান দিয়ে ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিবে, তাহলে আপনারা বলবেন যে না না এবার ঠিক আছে জামাত, নাকি ভাই? এটা তো করবে জোট করলে, তা আপনারা জোট ছাড়া এটা প্রত্যাশা করেন কিভাবে? জামাত তো বিএনপি বিরোধিতা করবেই, জামাত তো চাইবে যে তারেক রহমান প্রধানমন্ত্রী না হয়ে আমরা হই। জামাত যেহেতু সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি বা কোনো কোনো গবেষণার মতে লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, তো তারা তো চাইবে তাদের মতো কেউ প্রধানমন্ত্রী হন। তো এটাকে ষড়যন্ত্র বলছেন কেন? তারেক রহমানকে বিএনপিকে হারাতে চাইবে জামাত সহ চরমোনাই বিরোধী দলগুলো, এটা তো সিম্পল হিসাব, এটাকে আপনি ষড়যন্ত্র কেন বলছেন? তাহলে আপনার কি চান যে অটোমেটিক্যালি সবাই মেনে নিবে যে না প্রধানমন্ত্রী তারেক রহমান হোক, বাকিটা যে যা হোক? এই যে বরকতুল্লাহ বুলু, ভবিষ্যৎ বুলু পাগলার চিন্তা ভাবনা মূলত এটা, নইলে এটা কেন বলে? আরে তারেক রহমান প্রধানমন্ত্রী না হোক, এটা তো জামাত এমনিতেই চাইবে। আর কেন চাইবে জামাত তারেক রহমান প্রধানমন্ত্রী? এটা কোনো যুক্তি আছে?
দর্শক, এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পরে সঙ্গে সঙ্গেই আপনি পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।